ওয়েল ভিউয়ার্স, যারা ইংরেজিতে কিছুই পারো না কিংবা যারা মোটামুটি ইংরেজি জানো তাদের জন্য সব সময় অনর্গল বলতে পারার মতো কিছু গুরুত্বপূর্ণ বাক্য জাস্ট শিখে নেই চলো। সো প্রথম বাক্যটি দেখো, মুখ গমরা কেন বা মুখ ভার কেন? Why the long face? Why the long face? লজ্জা পাচ্ছ? Are you feeling shy? Are you feeling shy? লজ্জা পেও না। Don't be shy. Don't be shy. আমাকে লজ্জা দিও না। Don't make me shy. Don't make me shy. লজ্জায় তোমার মুখ লাল হয়ে যাচ্ছে। কেউ যদি লজ্জায় লাল হয়ে যায় সেক্ষেত্রে আমরা বলতে পারি you are blushing. You are blushing. তোমার লজ্জা করা উচিত। You should be ashamed of yourself. You should be ashamed of yourself. দেখো, সাধারণ লজ্জা সেই ক্ষেত্রে হচ্ছে আমরা শাই ব্যবহার করি, আর মন্দ কাজে লজ্জা পাওয়ার ক্ষেত্রে হচ্ছে অ্যাশেমড, আর হচ্ছে লজ্জায় কারো মুখ লাল হয়ে গেলে সেক্ষেত্রে হচ্ছে আমরা ব্লাশ ব্যবহার করি। আবার লজ্জার ক্ষেত্রে কিন্তু আমরা শেমও ব্যবহার করতে পারি। যেমন দেখো, কি লজ্জার কথা, What a shame. What a shame. তোমার প্রতি লজ্জা বা ধিক্কার জানাই, Shame on you. Shame on you. যেমন দেখো, I can't believe you lied to her. Shame on you. আমি বিশ্বাস করতে পারছি না তুমি তাকে মিথ্যা বলেছ। তোমার উপর আমার লজ্জা হচ্ছে, তোমার প্রতি আমি লজ্জা জানাই বা ধিক্কার জানাই, এরকম অর্থে হচ্ছে এখানে আমরা শেম অন you ব্যবহার করেছি। এত দেরি হলো কেন? Why are you so late? Why are you so late? দেরি করো না। Don't be late. আমাদের দেরি হচ্ছে। We are getting late. আমি শীঘ্রই ফিরবো। I'll be back soon. আধা ঘন্টার মধ্যে সেখানে থাকবো। I'll be there in half an hour. I'll be there in half an hour. Just এই হাফ অ্যান আওয়ারের জায়গায় তুমি কতটুকু সময় নেবে ওইটা বসায় দিবে, ঠিক আছে? আটটায় সেখানে থেকো। Be there at eight. সেখানে কিভাবে যাবে বা কিভাবে পৌঁছাবে? How will you get there? How will you get there? তুমি সেখানে বাসে করেও যেতে পারো, আবার পায়ে হেঁটেও যেতে পারো। You can get there by bus or by walking. You can get there by bus or by walking. কত সময় লাগবে? How long will it take or how long does it take? দুটোই কিন্তু ব্যবহার করতে পারো। How long will it take? How long does it take? তোমার সমস্যা কি বা তোমার সমস্যাটা কোথায়? What's wrong with you? আমার হয়তো ভুল হতে পারে। I might be wrong. I might be wrong. আমার মনে হয় আপনি এটা ভুল বুঝেছেন। I think you have got it wrong. I think you have got it wrong. আমি স্বীকার করব আমি ভুল। I will admit I am wrong. I will admit I am wrong. আমি কি কিছু ভুল বলেছি? Have I said something wrong? Have I said something wrong? আমাকে ভুল বুঝো না। Don't get me wrong. কি ঝামেলা! What a mess. আমার সাথে ঝামেলা করো না। Don't mess with me. ঝামেলা বা অসুবিধা করার জন্য দুঃখিত। Sorry for the inconvenience. Sorry for the inconvenience. এটা কে করেছে? Who did this? আমার একটা কাজ করো না। Do me a favour. কি করব? What should I do? আমাকে কি করতে হবে? What do I have to do? আমি যা বলি তাই করো। Do as I say. তো তুমি কি করেছো? So what have you done?
আমি কি বলেছিলাম এটা করতে? Did I tell you to do it? Did I tell you to do it? এটা কি ভালোভাবে কাজ করে? Does it work well? Does it work well? আঘাত বা ব্যথা লাগে কি? Does it hurt? Does it hurt? আঘাত বা চোট পেলে কিভাবে? How did you get hurt? How did you get hurt? আপনার কাছে খুচরা আছে? Do you have any change? Do you have any change? ভাঙতি বা খুচরা টাকাটা রেখে দিন। Keep the change. Keep the change. জোরে কথা বলো না। Don't speak loudly. ধীরে কথা বলো। Speak slowly. আমার যা বলবার বলে দিয়েছি। I have had my say. আমার তোমাকে কিছু বলার আছে। I have something to tell you. তুমি এটা কিভাবে বলতে পারলে? How could you say that? How could you say that? কি বললে? What did you say? What did you say? যাও শুয়ে পড়ো। Go lie down. যাও একটু ঘুমাও। Go get some sleep. যাও আমার ফোনটা নিয়ে এসো। Go get my phone. এই ফোনের জায়গায় যা তুমি নিয়ে আসতে বলবা ওটা ব্যবহার করবা। ওইখানে কেউ আছে। Someone is out there. কে হতে পারে? Who could it be or who might it be? Who could it be or who might it be? কাকে খুঁজছেন? Who are you looking for? Who are you looking for? একটু পানি খান। Have some water. তুমি আমার দিকে এমনে বা এক দৃষ্টিতে তাকিয়ে আছো কেন? Why are you staring at me? Why are you staring at me? আমার দিকে তাকাইও না। Don't look at me. আমার দিকে হাসছো কেন? Why are you laughing at me? Why are you laughing at me? এত জোরে জোরে হাসছো কেন? Why are you laughing so hard? Why are you laughing so hard? আমি এটা বুঝিনি। I didn't get it. তাকে বোঝাও। Make him understand. আমি তাকে বোঝানোর চেষ্টা করব। I will try to make him understand. I will try to make him understand. যাও গোসলে যাও। Go take a bath. আমি গোসলে যাচ্ছি। I am going to have a shower অথবা I am going to take a bath, I am going to take a shower বা I am going to have a shower. চারটার যে কোনো একটা তুমি অনায়াসে ইউজ করতে পারো। গোসল করা শেষ? Are you done showering? Are you done showering? তাকে চিনো? Do you recognize him? Do you recognize him? তিনি আমার কেউ নন। He is none to me. আমরা আর বন্ধু নই। We are no longer friends. আমরা আর কথা বলি না। We don't talk anymore. We don't talk anymore. চলো যাওয়া যাক। Let's get going. চলো কোথাও বসি। Let's sit somewhere. Coffee খাবে? Would you like some coffee? Would you like some coffee? কফির জায়গায় টিও ব্যবহার করতে পারো। তোমার জন্য কিছু আনবো? Can I get you something? Can I get you something? আমাকে এখন উঠতে হবে। I have to leave now. I have to leave now. আজ আর বসছি না। I am not sitting any longer today. I am not sitting any longer today.